লাইসেন্স পরীক্ষার বাকি আর এক মাস, এই এক মাসে কি এখনও পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া সম্ভব? আর যদি সেটা সম্ভবই হয় তাহলে কিভাবে পড়লে এখন আমি এক মাসে নিজেকে সম্পূর্ণভাবে গুছিয়ে নিতে পারি? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। এবং যারা অনেক পড়া পড়ছেন, আপনারা গত পাঁচ ছয় মাস ধরে আপনারা প্রিপারেশন নিয়েছেন, তাদের শেষ সময় এসে একটা কমন কমপ্লিকেশন যে আমি যে এত পড়া পড়ছি, আমার যদি পরীক্ষাতে প্রশ্নগুলো আসে তাহলে কি আমি সঠিকভাবে অ্যান্সার করতে পারবো? এই সব সমাধান এই ভিডিওটার মধ্যে আপনি পেয়ে যাবেন। যারা অনেক বেশি পড়ছেন কিন্তু বুঝতে পারতেছেন না যে আপনি এখনো পরীক্ষাতে যদি এই প্রশ্নগুলো আসে আপনি পারবেন কিনা, তাহলে আপনার জন্য সব থেকে বেশি বেশি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওএমআর এ প্র্যাকটিস করতে হবে। ওএমআর এ প্র্যাকটিস করলে আপনার যেমন নিজেকে যাচাই করতে পারবেন যে আপনি যে পড়াগুলো পড়ছেন সেটা ইফেক্টিভ হয়েছে কিনা, একই সাথে ওএমআর এর যে কমপ্লিকেশনটা থাকে, যেমন টাইম ম্যানেজমেন্ট, এরপরে হচ্ছে প্রশ্ন একটার উত্তর আরেকটাতে দিয়ে ফেলা, ওভারঅল যে যে কমপ্লিকেশনগুলো বা ব্যারিয়ারগুলো তৈরি হয় এইগুলো কিন্তু সবই আপনি সলভ করতে পারবেন বেশি বেশি ওএমআর পরীক্ষা দেওয়ার মাধ্যমে। এছাড়া এখন আপনি যদি আপনি যদি ওএমআর এ বেশি বেশি পরীক্ষা দিতে চান তাহলে এই ক্ষেত্রে আপনার করণীয় কি, বা আপনি বিভিন্ন অনলাইনে পড়তেছেন তাহলে আপনি কিভাবে হচ্ছে আপনি পরীক্ষাগুলো দিতে পারবেন। দেখেন ইতিমধ্যেই কিন্তু আমরা এই ওএমআরটা আমাদের স্টুডেন্টগুলোকে সবাইকে দিয়ে দিয়েছি, যারা আমাদের এক্সাম ব্যাচে আছে, পেইড ব্যাচ আছে, সবাই পেয়েছে। তো এক্সাম ব্যাচে যারা এখনও এনরোল হচ্ছেন, আপনারা এক্সাম ব্যাচে ভর্তি হলে এই ওএমআরটা কিন্তু ওখানে পেয়ে যাবেন, যেটা প্রিন্ট করে আপনি এখনও হিউজ পরিমাণ এক্সাম দিতে পারবেন, যেখানে পনেরোটা এখনও পূর্ণাঙ্গ মডেল টেস্ট, এছাড়াও আপনার প্রিভিয়াস যত পরীক্ষা হয়েছে সবগুলো কিন্তু দিতে পারবেন। চলুন আমরা তাহলে দেখে নিই যে কিভাবে আমি এখনো এক মাসের জন্য সম্পূর্ণ প্রস্তুতি কিভাবে গ্রহণ করব, একই সাথে আমরা এক্সাম ব্যাচে কোন কোন ফিচার্সগুলো আছে বা আপনি এখনো এক্সাম ব্যাচে এনরোল করলে এক মাসের জন্য কোন কোন ফিচার্সগুলো পাবেন দেওয়ার জন্য আমরা তাহলে দেখে নিই। পনেরোশো এমসিকিউ এর যে মডেল টেস্ট আমাদের শুরু হয়েছে সেটা এখানে দেখুন যে আগামী দুই তারিখ থেকে আমাদের মডেল টেস্টগুলো শুরু হচ্ছে, কিন্তু তার আগেও আপনারা বেশ কিছু পরীক্ষা পাচ্ছেন, যেমন পঁচিশ তারিখ আজকে একটা পরীক্ষা হয়ে গেছে, আগামী সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং একত্রিশ তারিখ। এখানে কিন্তু আপনারা এই সাবজেক্টগুলোর ফুল পরীক্ষাগুলো পাবেন। তাহলে আগের যে সাবজেক্টগুলো সেগুলো আপনারা পরীক্ষা দিতে পারবেন কিনা, বা এই যে পনেরোটা মডেল টেস্ট হচ্ছে এই পনেরোটা মডেল টেস্ট পনেরোশো মার্কের এমসিকিউ এর বাইরেও আপনারা কোনো পরীক্ষা দিতে পারবেন কিনা। যারা আপনারা মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে আমাদের যে হচ্ছে এক্সাম ব্যাচটা আছে সেখানে যুক্ত হবেন, তারপর পরই আপনারা এই হচ্ছে গ্রুপটাতে আপনারা জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন হওয়ার পরে আপনারা প্রিভিয়াস যত পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু দিতে পারবেন। দেখেন এখানে যখন আপনারা এই গ্রুপের নামের উপরে টাচ করবেন করলে এরকম একটা ফিচার আপনার ওখানে দেখা দিবে ফোনের সামনে। এইখানে এই যে মিডিয়া ফাইল অ্যান্ড লিঙ্কস এর মধ্যে এসে আপনি লিঙ্কের মধ্যে যখন যাবেন তখন কিন্তু এখানে আপনারা প্রত্যেকটা আমাদের প্রিভিয়াস যে কোশ্চেনগুলোর পরীক্ষা হয়েছে, দেখেন এখানে অনেক পরীক্ষার যে লিঙ্কগুলো আছে এগুলো সবই কিন্তু আপনি সিরিয়াল ওয়াইজ এই টেস্ট এক্সামগুলো দিতে পারবেন। একই সাথে আপনি যদি ফাইলের মধ্যে আসেন তাহলে এখানে আমাদের যতগুলো সাবজেক্টের মডেল টেস্ট হয়েছে দেখেন এখানে প্রায় আগের আঠারোটার মতো মডেল টেস্ট কিন্তু আপনি এখানে দিতে পারবেন। এখানে সিরিয়াল ওয়াইজ সবগুলো পরীক্ষার এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। আর এছাড়াও আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে আমাদের এই লাইসেন্স ওএমআর, এটা কিন্তু আপনি চট করে ডাউনলোড করে এই ফাইলটা হচ্ছে এখানে কিন্তু আপনি এটা প্রিন্ট করে এইখানে হচ্ছে ওএমআর বেশি বেশি প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আপনি যদি এখনও আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হন, এই পরীক্ষাগুলো তো দিতে পারবেন, পাশাপাশি আপনি ফুল প্রিপারেশন কিভাবে নেবেন সেটা বললাম যে যারা এখনও এক মাসের ফুল প্রিপারেশন নিতে যাচ্ছেন তাদের জন্য যে কাজটা করতে হবে, আমি আগেও বলছি, এক নম্বরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রিভিয়াস কোশ্চেনগুলো সবই কমপ্লিট করতে হবে। প্রিভিয়াস যে কোশ্চেন আছে সবগুলো আপনি সুন্দর করে রিভিশন দিয়ে কমপ্লিট করে ফেলবেন। দুই নম্বরে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো আপনি কমপ্লিট করবেন। তিন নম্বরে বেশি বেশি এক্সাম দিবেন। চার নম্বরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি এই ওএমআরটা কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করবেন। এখনও যদি আপনি প্রিভিয়াস কোশ্চেন সলভ করে টপিক যে ইম্পর্টেন্ট টপিকগুলো যদি আপনি পড়তে পারেন, সাথে সাথে আপনি বেশি বেশি পরীক্ষা দিতে পারেন এবং বেশি বেশি ওএমআর প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনার সব ধরনের জটিলতাও যেমন শেষ হবে, একই সাথে আপনি কিন্তু একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবেন। তাহলে আমি আশা করছি আপনি এখনও কিভাবে কমপ্লিট প্রিপারেশন নেবেন এই শর্ট টাইমের মধ্যে, যদিও শর্ট টাইমের মধ্যে সেই পাঁচ ছয় মাস ধরে পড়া সব সাবজেক্ট শেষ করার মতো না হলেও আপনি হান্ড্রেড পার্সেন্ট পাস করতে পারেন, এরকমভাবেও কিন্তু আপনি এখনও পরিপূর্ণভাবে আপনি প্রস্তুতি নিতে পারেন। তো যারা আপনারা মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে আমাদের এই এক্সাম ব্যাচে এখনও যুক্ত হচ্ছেন বা যুক্ত হতে চাচ্ছেন, ঝটপট জয়েন হতে পারেন। এই এতগুলো পরীক্ষা তো দিতে পারবেনই, পাশাপাশি কিন্তু আমাদের এই যে পনেরোশো মডেল টেস্ট, এখানে দেখেন প্রিভিয়াস এই এই মডেল টেস্টগুলো সবই দিতে পারবেন। এরপর হচ্ছে এখানে যে টেস্ট পরীক্ষাগুলো আছে গুগল ফর্মের সবগুলো পরীক্ষা দিতে পারবেন। এক এক সাবজেক্টের উপরে বিশটা একুশটা এরকম পরীক্ষা হয়ে গেছে, টেস্ট পরীক্ষা এগুলো টপিক ধরে ধরে সেগুলো দিতে পারবেন। একই সাথে আপনারা কিন্তু নতুন যে মডেল টেস্টটা হবে, এই যে পনেরোশো মার্কের যে মডেল টেস্টটা হবে, এই পনেরোশো মডেল টেস্ট কিন্তু আপনারা দিতে পারবেন, একই সাথে এই পরীক্ষাগুলো দিতে পারবেন। হিউজ পরিমাণে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ এখনো থাকছে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ভালোভাবে প্রস্তুতি নিন। দেখা হবে স্বপ্নজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।